সংস্কারক, যুগ শ্রেষ্ঠ যুগপুরুষ জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং উপস্থিত আমার রক্তের সম্পর্কে প্রিয়জনদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও ভালোবাসা। আজকের যে বিষয়টাকে কেন্দ্র করে এই সভা ডাকা হয়েছে, সেই সভা সম্পর্কে আমি দুটো কথা বলবো। সেই কথাটা হচ্ছে এক, যে I love Muhammad যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আপনারা প্রোগ্রাম করছেন, এই প্রোগ্রামের জন্য এখানে মিছিলের আয়োজন করেছিল আয়োজকরা। সেই আয়োজক আমাকে ফোন করেছিল যে এই মিছিল করা যাবে কিনা, কারণ প্রশাসন পারমিশন দিচ্ছে না। সে বিষয়ে বলবো। আর বলবো যারা আজকের এই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমাবেশে উপস্থিত হয়েছেন তাদের উপরে আমার কথাটা হয়তো আপনাদের বিরুদ্ধে যাবে, কিন্তু এই কথাটা খুব মনোযোগ সহকারে শুনবেন। কথাটা হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন যে তারা কি চিন্তা গবেষণা করে দেখে না? অর্থাৎ মুসলিম মানে একজন গবেষক, বিজ্ঞানী। মুসলিম মানে হচ্ছে একজন চিন্তাবিদ, চিন্তাশীল ব্যক্তি, সুচিন্তিত ব্যক্তি। মুসলমান কোনোদিন জোশে আগায় না, হুঁশে আগায়, হুঁশে। সেই হুঁশ যদি আপনার না থাকে, সেই বোধ শক্তি আপনার যদি না থাকে, আপনি মুসলিম হিসেবে ব্যর্থ। শুধু আজকের যে I love মোহাম্মদের সমাবেশে এসছেন, আজকে জানতে হবে I love মোহাম্মদের পিছনের রহস্যটা কি। আজকে জানতে হবে প্রশাসন কেন আপনার অনুমতি দেয়নি, ভোলা থানা যে অনুমতি দেয়নি, ভোলা প্রশাসনের এটা কোনো ভুল নয়, এটা ভোলা প্রশাসনের কাজ নয়। ভোলা প্রশাসনের উপরে যে আছে সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্ট, তারও কাজ নয়। এটা হচ্ছে সর্বভারতীয় লেভেলের আজকে যে ফ্যাসিস্ট ইসলাম বিরোধী যে শক্তি, যে আরএসএস বিজেপির, এটা একটা পলিসি এবং চক্রান্ত। এই চক্রান্তটা বুঝতে গেলে আমি একটা ছোট্ট গল্প বলবো। আপনারা জানেন যে ডিসকভারি ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে আপনারা দেখে থাকবেন, যারা সমুদ্রে যারা গবেষণা করতে যায়, বিভিন্ন দামি মূল্যবান পাথর সামগ্রী তুলতে যায়, তারা বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী নিয়ে যায়। মনে করুন এইদিকে সেই সব রণধন, বিভিন্ন রকমের মূল্যবান ধাতু বস্তু এইদিকে আছে, তারা এদিকে যাবে, তারা উল্টো দিকে তারা যেসব খাদ্য নিয়ে যায় সেগুলো দিয়ে দেয়। কেন? এদিকে যেগুলো ভয়ঙ্কর প্রাণী, সামুদ্রিক হায়না, সামুদ্রিক আপনার সরি যে আপনার তিমি আছে, যেগুলো সামুদ্রিক যে প্রাণী আছে সেগুলো যাতে না আক্রমণ করতে না পারে, তারা এদিকে খাবার খাবে, এদিকে তারা কাজ করে বেরিয়ে যাবে।
আজকের I love মোহাম্মদের যে পলিসি, আজকের ভারতবর্ষের ওয়াকফ থেকে শুরু করে এসআইআর থেকে শুরু করে মুসলিমদের যে জর্জরিত অবস্থা, আজকের ভারতবর্ষে আরএসএস যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যারা হিন্দুত্ববাদ নিয়ে প্রচার প্রোপাগান্ডা চালায়, যারা হিন্দু রাষ্ট্র করার কাজে নিয়োজিত, তারা এই চক্রান্ত করে I love মোহাম্মদের জিকির লাগিয়ে দিয়েছে আপনাদের। একটা হাদিস বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা জুমার দিনে, আজকের যারা জুমার নামাজ পড়েছেন দেখেছেন যে তিনি মাওলানা সাহেবরা মিম্বারে খুতবা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে খুতবা দিতে যাচ্ছেন তখন তিনি প্রথম বললেন আমিন, দ্বিতীয়বার বললেন আমিন, তৃতীয়বার বললেন আমিন। খুতবা দিতে উঠে বলছেন, এই মাত্র উপস্থিত যারা নামাজিরা ছিল, সাহাবীরা ছিল, তাদের উদ্দেশ্যে কি বলছেন? এই মাত্র জিবরিল আমিন আমার কাছে বললেন যে যারা বৃদ্ধা বাবা মা পেল অথচ তাদের পরিপূর্ণভাবে সেবা শুশ্রূষা দেখভাল করলো না, তারা ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আরেকটা কি যে বলল, যারা রমজান মাস পেল অথচ শারীরিক সুস্থতা থাকা সত্ত্বেও রোজা রাখলো না, তারা ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আরেকটা কি বললেন যে যারা আমার নাম নিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, তারা ধ্বংস হয়ে যাক। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলাটা একটা বাধ্যতামূলক কাজ, কিন্তু আপনারা যত্রতত্র দেখছেন I love Muhammad. প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, দেখবেন আপনারা বারুইপুরে যাবেন,
এই ছেড়ে দেন, ছেড়ে দেন, ওটা গাড়ি ছেড়ে দেন ভাই, কথা বলবেন না, এদিকে ফেরেন, ছেড়ে দেন।
সেই জায়গা থেকে আজকের চক্রান্ত করে আপনাদের এই যে দেখবেন আপনি বারুইপুরে গেলে I love Baruipur, Kolkata গেলে I love Kolkata, Diamond গেলে I love Diamond Harbour. এই I love শব্দটা একটা ফ্যাসিস্ট শব্দ। I love এর কোরআন সুন্নাহর হাদিসের আলোকে I love বলে কোনো শব্দ নেই। আপনি যদি রসুলকে ভালোবাসেন, আল্লাহ পাক কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন, আল্লাহ পাক কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আমাকে ফলো করো, আমার রসুলকে ফলো করো। রসুলকে ফলো করার মানেটা কি? যে আপনি একজন রসুলের নিবিড় অনুসারী। রসুলের নিবিড় অনুসারী হতে গেলে আপনার ব্যক্তিগত জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার সমাজ জীবনে আপনার রসুলের আদর্শকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনি যদি আপনার রসুলের আদর্শ প্রতিষ্ঠিত করতে না পারেন, I love Muhammad বলে চিৎকার করে রাস্তায় ঘোরাঘুরি দিয়ে ভ্যান রিক্সা সব জাম করে দিলে রসুলের ভালোবাসার প্রমাণ হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাস্তায় বয়কটের জন্য রাস্তা অবরোধ করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা কি করছো? রাস্তার হক আছে, রাস্তার হক আছে। রাস্তায় যারা যাতায়াত করে, যদি এখানে কোনো মানুষ যদি অসুবিধা বোধ করে, তুমি তার হক নষ্ট করলে। সুতরাং আজকের যারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলকে পরিপূর্ণভাবে ভালোবেসে থাকেন, রাস্তার হক আদায় করতে দিন। এ কথাটা শুনে তিক্ত লাগছে, এটাই আল্লাহর রাসূলের হাদিস। I love Muhammad বুকে বেঁধে, মাথায় পেটি বেঁধে আপনি চিৎকার করলে ওটা আল্লাহর নাফরমানি হবে, রাসূলের নাফরমানি হবে। রাসূলকে যদি ভালোবাসতে চান, জীবন দিয়ে ভালোবাসবেন। রাসূল আপনি যখন মাটির ভেতরে আপনাকে প্রশ্ন করবে, মান নবিয়ুকা, আপনার রাসূল কে ছিল? যখন হাসরের ময়দানে সারা মানুষ হায় হায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কুরসির পাশে একটা কুরসি থাকবে, চেয়ার থাকবে, যার নাম হচ্ছে মাকুম মুহাম্মদ, যার নাম হচ্ছে মাকুমে মুহাম্মদ। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলবেন, হে রাসূল, আমার প্রিয় রাসূল, তুমি এই চেয়ারে বসো। রাসূল বলবেন, আমি বসতে পারি না, আমার উম্মত হাহাকার করছে, আমার উম্মত আমার চোখের সামনে জাহান্নামে যাবে, আমি রাসূল কিভাবে শান্ত এখানে বসতে পারি? সুতরাং রাসূলের সঙ্গে আমার এই দুনিয়ার সম্পর্ক নয়, রাসূলের সঙ্গে আমার এই জীবনের সম্পর্ক নয়, রাসূলের সঙ্গে আমার এই জীবনের সম্পর্ক, ওই জীবনের সম্পর্ক। সুতরাং রাসূলের আদর্শটাকে আপনি যদি প্রতিষ্ঠিত না করতে পারেন, তাহলে রাসূল নিয়ে আপনার চিন্তা ভাবনা করাটা বৃথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য জায়গায় বলেছেন যে কয়েক লক্ষ রাসূল এবং পয়গম্বর এই দেশে এসেছে, এই পৃথিবীতে এসেছে, তারা তাদের কওম ধ্বংস হয়ে গেছে। কেন না, যতক্ষণ সেই রাসূলের আদর্শ তারা ফলো করেছে ততক্ষণ তাদেরকে আমি নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে দিয়েছিলাম। রাসূলের আদর্শ থেকে আপনারা যখন সরে যাবেন, আজকের আপনারা চিন্তা ভাবনা করুন, আজকের মুসলিম সুদ খায়, আজকের মুসলিম ঘুষ খায়, আজকের মুসলিম জিনা করে, আজকের মুসলিম মিথ্যা কথা বলে। রাসূলের আদর্শ কোথায়? আপনি যদি আপনার আদর্শ নিয়ে চলে যান, যে প্রশাসন, যে সরকার আপনার মিটিং করতে দেয় না, যে প্রশাসন, যে সরকার রাসূলের নাম নিলে মিছিল করতে দেয় না, যে সরকার, যে প্রশাসন আপনার অস্তিত্বটাকে বিলীন করে দিতে চায়, আপনি যদি রাসূলের আদর্শ নিয়ে চলেন, রাসূলের পথে মজবুত হয়ে থাকেন, এই সরকার, এই প্রশাসন আপনাকে স্যালুট জানাবে। একথা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। একথা কার কথা? এই রাসূলের কথা। রাসূল সহিহ বুখারীর হাদিস যে একজন মুসলমান হচ্ছে খেজুর।
ও ভাইরা ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। ও ভাই এদিকে তাকান, আমার যুবক ভাইরা, যুবক ভাইরা ছেড়ে দেন, আপনারা সরে আসেন, রাস্তা একটু ছেড়ে দেন, চলে যান।
আজকে যারা রাস্তায় গাড়ি আটকাচ্ছেন শুনে নিন, এর মধ্যে নিশ্চয়ই কোন আরএসএস এর বজরং দলের লোক ঢুকে আছে, যারা এই প্রোগ্রামটাকে বানচাল করতে যাচ্ছে। আপনারা দেখুন এর মধ্যে আছে, ধরে কেলিয়ে দিন, কারণ এর বদনামের দুর্নাম সারা বিশ্বে এই মুসলিমদের উপরে পড়বে যে রাসূলের নামে এরা গুন্ডাগার্দি করে, রাসূলের নামে এরা মস্তানি করে। আপনার রাস্তাটা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দেওয়াটা রাসূলের আদর্শ, রাস্তায় আটকে রাসূলের ভালোবাসাটা রাসূলের আদর্শ নয়। আপনি শুনুন, কেন আমি এই মিছিল করতে, আমিও বলেছিলাম যে মিছিল করবেন না, তার কারণ হচ্ছে ভারতবর্ষের আরএসএস, এই যে আপনারা মিছিল করছেন গ্রামগঞ্জে এলাকায়, তারা বলছে যে মুসলমানরা মুহাম্মাদের নামে গাজওয়ায়ে হিন্দ করছে। আপনি নাম শুনেছেন কোন গাজওয়ায়ে হিন্দ? তারা কিন্তু তৈরি হয়ে আছে। এর প্রমাণ আমার কাছে আছে। আমার মতন একজন অ্যাডভোকেট, যে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, তারা প্রমাণ।
এই এদিকে চলে আসেন, দোয়া হবে, দোয়া হবে, এদিকে চলে আসেন, রাস্তা ছেড়ে দিয়ে অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন, আর দোয়া হবে, এদিকে চলে আসেন, আর বক্তব্য হবে না, আপনারা মাঠের দিকে চলে আসেন, দোয়া হবে। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আসেন আমরা সবাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে মাঠে চলে আসি, দোয়া হবে ভাই, দোয়া হবে, চলে আসেন, দু চার কথা বলবো, দোয়া হবে, সবাই চলে আসেন, গাড়িগুলো যেতে দেন, একটু আসেন, আমরা সবাই সালাতু সালাম পড়ি। ইয়া নবী।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। করিলেন ধর্মের প্রচার, নামিয়া নঙ্গা তলোয়ার, রাগিলে তোমার উপর কুফার, আনিলে ধরা ধামের আচার।
সালাম আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
ভাই সালাতু সালাম হচ্ছে, সবাই চলে আসেন। গাড়ি কি দেখবেন, এদিকে আসেন। নবী পাকের শানে সালাতু সালাম হচ্ছে, এদিকে চলে আসেন। গাড়ি দেখার দায়িত্ব আপনার নয়, চলে আসেন। নবী পাকের মহব্বতে এসেছেন, নবী পাকের শানে হচ্ছে, আপনি অন্যদিকে কেন তাকিয়ে আছেন? চলে আসেন মাঠের ভিতরে। একটাও যুবক যেন ভিতরে ওদিকে না থাকে, আপনার দায়িত্বটা নয়। চলে আসেন ভিতরে, পড়েন।
আজানে শুনি আপনার নাম, কালিমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বসার দরকার নেই, দুটো কথা বলেই দোয়া হবে ইনশাআল্লাহ। আপনারা একটা ঘোষণা শুনেই এসেছিলেন যে র্যালি হবে, তাই তো নাকি? আওয়াজ দেননি কেন? আওয়াজ দেন, জোরে দেন। এটাই শুনে এসেছিলেন তো? হবে। কি বললাম? হবে, বলেন ইনশাআল্লাহ। হবে কি হবে না? হবে। তবে আজকের নয় ভাই, আমাদের প্রশাসন ভাইদের দোষ নেই, দোষ তো উপরের দিকে। তাই তাদের উপরে যে চাপ ছিল তিনি আমাদের তারা আলোচনা করেছেন। আমরা গতকাল পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারিনি, গতকাল সিদ্ধান্ত নিয়েছি, আজকের সভার পরিণত করেছি। অতএব আপনারা অনেকে অনেক ধারণা করছেন যে এটা কি আমাদের সঙ্গে প্রতারণা হলো নাকি, যে র্যালি করার নাম নিয়ে ডেকে আর সভা হচ্ছে। আসলে এটা নয়, আমরা গতকাল পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারিনি, এমনকি সোশ্যাল মিডিয়াতে আমি আর কোনো কথাও বলিনি এবং কোনোভাবে প্রচারের লাইনে প্রচারেও নামতে পারিনি। গতকাল যখন সিদ্ধান্ত নিতে হয়েছে শেষ পর্যায়ে, তখন আপনাদেরকে জানানো হয়েছে এবং আজকের এই সভা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই সভা যেমন সুসম্পূর্ণভাবে শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে, আগামী দিনে র্যালিও হবে ইনশাল্লাহ বলেন।
একটু তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। সমস্ত কণ্ঠ একত্রিত করে, সমস্ত শক্তি একত্রিত করে একবার তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রাসূলের সৈনিক সবর, রাসূলের সৈনিক, রাসূলের মুহাব্বতের উম্মত, রাসূলের মুহাব্বতের উম্মত, নারে তাকবীর। আজকের ডাক শেষ না আগামীতে ডাক দিলে আওয়াজ দেবেন? কারা আওয়াজ দেবেন হাত তুলে বলে। মনে রাখবেন, আমাদের এই এলাকার আহলে সুন্নাত ওয়াল জামাআত হিজবুল্লাহ, এটা কি? এটা এর ভিতরে রয়েছে আল্লাহ পাকের হুকুম মানা আর নবীর গোলামি করা। কি রয়েছে? নবীর গোলামি। আর একটা কথা বলি ভাই, আজকের দিনে আমাদের একজন ভাই তিনি মারা গেছেন, তার রুহের জন্য আমরা সবরে সানি করব, আল্লাহ তার শান্তি দান করব, বলি আল্লাহুম্মা আমিন। যদি কেউ শোনেন জানাজার সময় তো অবশ্যই জানাজাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। তিনি যেভাবে হোক ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিক, বলি আল্লাহুম্মা আমিন। ছোট ভাই, আমার ছোট ভাই, তিনি যেভাবে হোক দুর্ঘটনার কারণে ইন্তেকাল করেছেন, তবে তার সঙ্গে প্রোগ্রামের সম্পর্ক নেই, তিনি নিজস্বভাবে কিছু করতে গিয়ে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাকে ক্ষমা করে দিক এবং রসুলের মহাব্বত, প্রেম, ভালোবাসা আমাদের সবার অন্তরে পয়দা করে দিক, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বেশি বেশি আমল করব। কি বললাম? সুন্নত মানব। বলেন সুন্নত মানব। সুন্নতের ভিতরেই রসুলের মহব্বত রয়েছে, সুন্নতের ভিতরেই রসুলের মহব্বত রয়েছে। আকাশের অবস্থা খারাপ, সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা Muhammad ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা, ভুল ত্রুটি, বেয়াদবি মাফ করে দাও। আল্লাহ, আমরা রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে একে একে সমবেতভাবে নফসের খায়েশাতে পড়ে দুনিয়ার মহব্বতে পড়ে যত গুনাহ করে ফেলেছি সকল গুনার জন্য মাফ চাচ্ছি, মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, আজকে যারা আমাদের এই সমাবেশকে কবুল করে নাও।
আল্লাহুম্মা
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদের জন্য আয় আল্লাহ মঞ্জুর করে দিও। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে ঈমানি হালতে বেঁচে থাকার, সুন্নাহ অনুযায়ী আমল করার, ঈমান নিয়ে চিরবিদায় নেওয়ার তৌফিক দান করো।
আয় আল্লাহ তাআলা, আমাদের এই জনসমুদ্রকে আল্লাহ তুমি কবুল করে নাও। হাজার হাজার আশিকে রাসূলরা, নবী প্রেমিকরা, নবীর গোলামেরা এসে হাজির হয়েছে আল্লাহ। অনেকে এসছেন, চলে গেছেন বিভিন্ন কাজের জন্য, অনেক ভাইরা এসছেন, আছেন। আল্লাহ যাওয়া আসার রাস্তায় সকল দুর্ঘটনা থেকে হেফাজত করো, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, সারা পৃথিবীর মুসলমানের জান মাল আবরু ইজ্জত ঈমানকে হেফাজত করো, ভারতবর্ষের মুসলমানদের জান মাল আবরু ইজ্জতকে হেফাজত করো, ভারতবর্ষের মানচিত্রকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, ভারতবর্ষের সকল ধর্মের মানুষকে এক হয়ে থাকার তৌফিক দান করো। আমাদের মধ্যে বিবাদকে দূর করে দিও, ভ্রাতৃত্ব ভালোবাসা বন্ধুত্ব আল্লাহ দান করো, সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা যেন চলতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করো। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ বিশৃঙ্খলা করবেন না ভাই, আস্তে আস্তে সবাই যাবেন, রাস্তাঘাটের শৃঙ্খলাবদ্ধভাবে যাবেন,
ধীরস্থিরভাবে শৃঙ্খলাবদ্ধ যাবেন। গাড়ি ভাইদের বলছি, ড্রাইভারদের, আপনারা ধীরস্থিরভাবে আস্তে আস্তে চলুন, আপনারা দ্রুত গতি বাড়াবেন না, আপনারা ধীরস্থিরভাবে ধীর গতিতে গাড়ি চালিয়ে যান। ব্যাপক লোক সমাগম, আপনারা সেগুলো দেখে লক্ষ্য রেখে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলে যান। সমাবেশে আগত সমস্ত ভ্রাতৃত্বের প্রতি আমাদের ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা। আপনারা ধীরস্থিরভাবে যে যার আপনাদের কাজের মধ্যে আপনারা নিয়োজিত হয়ে যাবেন। রাস্তাঘাট পারাপারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। অসাবধানতা অবলম্বনে বিশৃঙ্খলা কোনো দুর্ঘটনা যাতে না হয়। আমার ভাইরা, লোকাল স্থানীয় প্রশাসনিক ভাইরা উপস্থিত আছেন, অবশ্যই হবে তাদের সাহায্য সহযোগিতা নেবেন। তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা পরস্পর প্রত্যেকে একসহ একসহ মহা উন্নয়নে আমরা একে একতাবদ্ধ হয়ে এক ঐক্যবদ্ধ হয়ে আমরা পরস্পরের মেলবন্ধনে আমরা চলাচল করব। নিশ্চিতভাবে আপনারা যাবেন, কোন বিশৃঙ্খলা, কোন দুর্ঘটনায় আপনারা জড়িত হবেন না। আর কোন উস্কানিমূলক তন্ত্র কথায় কোনো কান দেবেন না। শান্তিপূর্ণভাবে এই পদক্ষেপে রাস্তার বাম ধরে নিঃশর্তভাবে আপনারা ধীরস্থিরভাবে যেটা আপনারা চলে যান।
ভাড়া করে এনেছে আর লোকগুলো নিয়ে যাবে না। কালকে আসবে না আসবে, গাড়ি ভাড়া কালে দেবে না, টোটো আর পয়সা পাবে না।
টোটোওয়ালা পয়সা কি দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কে কে পয়সা দিচ্ছে কে?
200 টাকা করলো কেন? কোথাও তাহলে কত কত করে ফেলবো
না কি পয়সা, ইয়ে জীবন দিতে হবে নবীর জন্য, আর এরা পয়সা নিয়ে মারামারি করে রে।
পয়সা এই যে
টোটোওয়ালার খাওয়া হয় না, দিদিকে 500 করে ধরে দেবো।
এই ম্যাডাম, আর গাড়ি কই?
আর মিঠু, আমাদের মিঠু কি বলছে শুনুন।
সামনে আছে।
এ বসবো কোথায়?
বাচ্চারা একটা গাড়ি গেছে তো।
এ হাই হাই নজন ধরে আছে। এই তো ইতে
কিসে ধরা?
ইউটিউবে।
ও মোটে
না ধরে তাহলে অনেকটা চলে যাচ্ছে।
আর কারো রাখতে হবে না, চলো। হাসিয়ার সামনে ছিল।
নারাই তো চ।
মধুর গাড়ি চলে গেছে।
এ স্লোগান দিবি তো।
চলো চল না কি হাসি বলে লোক হয় না যখন রান্না তুলে দিবে, চল না।
এ না না, চ চ চ।